শ্রী শ্রী গুরুদেবের স্মৃতির উদ্দেশ্যে শ্রী শ্রী রামানন্দ আশ্রমের উদ্বোধনী অনুষ্ঠান অনুষ্ঠিত হল আজ পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ পূর্ব বর্ধমান জেলার বর্ধমান শহরের সদরঘাট সংলগ্ন বংপুর এলাকায়। শ্রী শ্রী রামানন্দ আশ্রমের প্রধান উদ্যোক্তা পদ্মা দত্ত বলেন, আমি লোকনাথ বাবার একজন শিষ্যা। আমার গুরুদেব স্বর্গীয় অভিজিৎ রায় একজন অ্যাস্ট্রোলজার ছিলেন। ওনার নির্দেশেই আমি এই জায়গা তৈরি করেছিলাম। কয়েক বছরের চেষ্টা এবং বহু শুভানুধ্যায়ী মানুষের পরম ভালোবাসা এবং সহযোগিতায় আজকের এই আশ্রম প্রতিষ্ঠা করতে পারলাম। সমস্ত ভক্তদের এবং মানুষদের উদ্দেশ্যে বলছি, গুরুদেবের চরণ ধরে থাকুন, পৃথিবীর সমস্ত সুখ ও শান্তি অবশ্যই পাবেন। তিনি আরও বলেন, আশ্রমের উদ্বোধনী অনুষ্ঠান শুরু হয় সকাল দশটা থেকে। অনুষ্ঠানের প্রথমেই পূজাপাঠ এবং আরতি, তারপর দুপুর বারোটায় নরনারায়ণ সেবা বা প্রসাদ বিতরণ, সন্ধ্যা ছটায় অনুষ্ঠিত হয় সন্ধ্যারতি। সর্বশেষে তিনি বলেন, সমস্ত মানুষদের উদ্দেশ্যে আবার বলছি, অতি অবশ্যই শ্রী শ্রী রামানন্দ আশ্রম দর্শন করে যান।
ওম নমো ভগবতে লোকনাথায় নমো। প্রণাম করো, এখানে মাথা ঠেকিয়ে প্রণাম। ভগবতে লোকনাথ, এই দরজাটা টেনে দাও তো। লোকনাথায় লোকনাথায় নমো ওম।
বাবা শ্রী শ্রী লোকনাথ বাবাকে আমার শতকোটি প্রণাম, গুরুদেবকে আমার প্রণাম এবং আমার শ্রদ্ধেয় মা তারাকে প্রণাম জানাচ্ছি। আমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের মধ্যে শ্রদ্ধেয় মানুষটিকে আমি নমস্কার করছি এবং ছোটদের আমার অনেক ভালোবাসা জানিয়ে আমি দু চার কথা বলছি। আজকে আমি শ্রী শ্রী রামানন্দ আশ্রম উদ্বোধন করলাম। আমি দীক্ষিত শ্রী অভিজিৎ রায়, যিনি বর্তমানে অ্যাস্ট্রোলজার হিসাবে বিখ্যাত ছিলেন, ওনার কাছে আমার দীক্ষা হয়েছিল পঁচানব্বই সালের সাতাশে ফেব্রুয়ারি। আমি সেই সময় খুব অসহায় অবস্থার মধ্যে ছিলাম, পড়াশোনা করেছিলাম কিন্তু চাকরি বাকরি পাচ্ছিলাম না। সাধারণভাবে যেটা হয় আর কি, আমরা বিভিন্ন অ্যাস্ট্রোলজারের শরণাপন্ন হই। তো সেইভাবেই আমার এক কলিগ দিদির মাধ্যমে আমি গিয়েছিলাম ওনার কাছে। প্রথম দিন গিয়ে দেখেই গুরুদেবকে আমার মনে হয়েছিল যে আমি কোথায় যেন ওনাকে দেখেছি, খুব পরিচিত, সেই সম্পর্কে আমি ওনাকে দু চার কথা জিজ্ঞাসা করেছিলাম। তারপরে উনি এতই প্রসন্ন হয়েছিলেন, ওই দিনই আমাকে কিন্তু বলেছিলেন শিবরাত্রির দিনে আসবে। আমি দ্বিতীয় দিন যখন দেখা করতে গেলাম, আমাকে উনি দীক্ষা দেওয়ার প্রস্তাব দিলেন এবং আমি ওনার কাছে পঁচানব্বই সালে দীক্ষা নিলাম। দীক্ষা নেবার পর আমরা বাবা লোকনাথ ব্রহ্মচারী মন্দিরে দীক্ষিত হলাম এবং বাবার ভাবাদর্শ প্রচার করতে শুরু করলাম। আমার এতই ভালো লাগলো, পঁচানব্বই সালে দীক্ষার পরই সাতানব্বই সালে আমি আইসিডিএসের সুপারভাইজারের চাকরি পেলাম। বিশাল যে দারিদ্রতার সঙ্গে আমি সংগ্রাম করছিলাম, ভগবান আমাকে তার থেকে মুক্ত করলেন। আস্তে আস্তে আমি আমার ভাই বোন, আমার বাবা, আমার মা সবাইকে আমি একটা সুন্দর সুখী জীবন দিলাম। এবং আমি চারটে প্রজেক্টে কাজ করেছি, রায়না, খণ্ডঘোষ, আউসগ্রাম টু এবং মঙ্গলকোট।
মাধবডিহি।
এই চারটে জায়গায় আমার অঙ্গনওয়াড়ি বোনেরা এবং হেল্পার দিদিরা, আমার সুপারভাইজার, সিডিপিওর, আমি খুব অল্প সময়ের মধ্যে এদের প্রিয় হয়ে উঠি। এনাদের নিয়ে আমি একটা বিশ্ব সংসারের স্বপ্ন দেখেছিলাম। মাঝে মাঝে গুরুদেবকে বলতাম, গুরুদেবও বলতেন খুব বড় আমাদের বাবার আশ্রম হবে। কিন্তু আমার এমনই দুর্ভাগ্য, জীবনের টানা পোড়েনের পরিক্রমায় চলতে চলতে উনিশ সালের একুশে জানুয়ারি আমি গুরুদেবকে জাগতিকভাবে হারিয়ে ফেললাম। কিন্তু কোনো শিষ্যের জীবন থেকে গুরু কখনোই হারিয়ে যান না। গুরু সবসময় শিষ্যের মঙ্গলের জন্য যে কোনো মুহূর্তে যে কোনো জায়গায় আবির্ভূত হন। দুটো বছর আমি পুরো আধ পাগলার মতো চলেছি। আমার জীবনে কোনো দিশা খুঁজে পাচ্ছিলাম না। গুরু ভাই বোনের সঙ্গে, গুরু মা বোনের সঙ্গে অনেক সংগ্রাম আমাকে করতে হলো। করে আমি তখন গুরুদেবের একটা নির্দেশ পেলাম, এইটাই বিভিন্ন গুরু ভাই বোনের কাছ থেকেও আমি প্রেরণা পেলাম যে আমি নাকি গুরুদেবের চরণে একটা কুঁড়ি পদ্ম হয়েছিলাম। এবার গুরুদেব শরীর ছাড়লেন সেই পদ্মটা ফোটাবার জন্য। আমি গুরুকে স্মরণ করে তার দেয়া প্রদত্ত মন্ত্র জপ করতে লাগলাম। আমি তার খুব খুব প্রিয় ছিলাম। জগৎগুরু লোকনাথ সংঘ আমাদের নারকেল বাগান মোড়েতে যে শ্রী শ্রী লোকনাথ আশ্রম আছে, আমি আটানব্বই সাল থেকে ওই আশ্রমের আশ্রমে এবং গুরুদেবের সঙ্গে এক ছাদের তলায় বিশ বাইশ বছর আমি বসবাস করেছি। আমি দেখেছি জীবনে একান্ত প্রিয় প্রিয়জনই হচ্ছেন একমাত্র গুরু।
গুরু ছাড়া পৃথিবীতে আর কিছু নেই। প্রত্যেকটা মানুষকে তাই আমি আজকের এই শুভ দিনেতে আহ্বান জানাবো, আপনারা জাগতিক যে যেখানে যেভাবে কাজকর্ম করেন করুন, কিন্তু প্রত্যেকে একবার অন্তত দিনান্তে গুরুদেবের চরণের তলে বসবেন, গুরুকে নিজের সব সুখ দুঃখের কথা জানাবেন, ভবসাগর হাত ধরে পার করে দেবেন গুরুই। গুরু আমাদেরকে যে স্বপ্ন দেখিয়েছিলেন যে একটা বড় আশ্রম হবে এখানে, তার নির্দেশেই আমি এই জায়গা পেয়েছিলাম এবং একুশ সাল থেকে আমি আমার সামান্য সঞ্চয় থেকে একটু একটু করে আজকে পুরোপুরি আমার নিজের রোজগারে, এবং আমার সব থেকে বেশি আনন্দ হচ্ছে যে আমরা যেমন মা বাবা ভাই বোন সংসারের প্রতি সর্বশান্ত হয়ে কর্তব্য পালন করি, আজকে আমি গুরুর চরণে আমার সমস্ত কিছু দিতে পারছি এবং আগামী দিনে যদি অবশিষ্ট কিছু থাকে আমি যেন সবটুকু দিয়ে যেতে পারি। আমি যেহেতু চাকরিজীবী, পেনশন হোল্ডার নিশ্চয়ই আমি হব, পৃথিবী ছেড়ে যেদিন আমি যাব সেদিনও সরকার আমাকে কিছু টাকা দেবে। আমার একটা ইচ্ছা আপামর জনসাধারণের কাছে জানাই, আমার গুরুদেব জুঁই ফুল আর বেল ফুল খুব ভালোবাসতেন। আমি আমার পরিবার, কাছের সন্তানদের সেটা বলেছি, এই এলাকার সব সন্তানেরা আমাকে মা বলে ডাকে, যে আমি যেদিন পৃথিবী ছেড়ে যাব তোরা প্রত্যেকে, সেটা কোনো দুঃখের দিন হবে না, সেটাই হবে আমার সব থেকে আনন্দের আনন্দের দিন। তোরা প্রত্যেকে জুঁইয়ের সময় হলে জুঁই ফুল, না হলে বেলি ফুল দিয়ে আমার গুরুর প্রত্যেকটা ছবিতে মালা পরাবি, আর কেউ কোনো কষ্ট পাবি না, দুঃখ পাবি না, শুধু গুরুর চরণটা ধরে থাকবি, দেখবি সব কিছু দুঃখ যন্ত্রণা তিনি ভুলিয়ে দিয়ে আমার মতোই তোদের সব সময় আনন্দ সাগরেতে ভাসাবেন। আপনারা সবাই খুব খুব ভালো থাকুন। বাবা লোকনাথ ব্রহ্মচারী, গুরুদেব, মা তারা, সবার চরণে আমি আবার প্রণাম শতকোটি প্রণাম জানাই। আপনারা সবাই খুব ভালো থাকুন। পদ্মা দত্ত।